হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আবার তোমাদের সামনে হাজির হলাম একটা নতুন টপিক নিয়ে। তো আজকে থার্টি ওয়ান আমাদের ফেব্রুয়ারি পড়েই যাচ্ছে এবং সকলকে ভিডিও শুরু করার আগে বলছি সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা। খুব মজা করো, পজিটিভ ওয়েতে মজা করো, কারণ সরস্বতী পুজো মানে বেঙ্গলির বা বেঙ্গলি কালচারে আজকাল অনেক কিছু সেলিব্রেট হচ্ছে। তো খুব সাবধান, সব ঠিকঠাক থেকে নিজের প্রিয় মানুষ, প্রিয় বন্ধু বান্ধবের সাথে খুব মজা করো। যাই হোক, এবার আমরা আবার টপিকে ফিরে আসি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের বাংলা ভাষার জন্য কোন বইটা আমরা পড়ব। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট বা দুর্যোগ বিপর্যয় টপিকটি আছে। তো এবার স্টুডেন্টরা ডিসাইড করতে পারে না যে আমরা কোন বইটা বেস্ট হবে আমাদের ক্ষেত্রে। মার্কেটে প্রচুর বই আছে এবং মার্কেটে যে সমস্ত বই আছে তার মধ্যে তিনটে বই আমার সব থেকে বেশি ভালো লাগে এবং সেই তিনটে বইয়ের মধ্যে একটি বইয়ের ব্যাখ্যা আজকে আমি তোমাদের সামনে করছি। বইটা তোমরা দেখো, নীলাংশু চক্রবর্তী স্যারের লেখা দুর্যোগ বিপর্যয় ব্যবস্থাপনা। অসাধারণ রাইটার এবং ওনার লেখা অন্যান্য বইগুলো খুবই অসাধারণ এবং এই বইটি আমার পুরোপুরি পড়া আছে, জাস্ট অসাধারণ বই। তো এবার এই বইটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আমি তোমাদেরকে যেভাবে অন্যান্য সিরিজে আমি দেখিয়েছি, কন্টেন্ট দেন আরো আদার্স সমস্ত কিছু নিয়ে বিস্তারিত ব্যাখ্যায় আসছি। এবং তোমাদের যদি পরবর্তীতে অন্য কোনো বই সিলেকশন করতে অসুবিধা হয় তোমরা নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা তোমাদের কাছে আসবো সেই সমস্ত বইয়ের রিভিউ নিয়ে। তাহলে শুরু করা যাক এই বইটির রিভিউ। বইটি তোমরা ফ্রন্ট পেজ দেখতেই পারছো, দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা, নীলাংশু স্যারের লেখা, নবোদয় পাবলিকেশন। অসাধারণ একটি বই, তোমরা সবাই কালেকশনে রাখতে পারো বইটি। বাংলা ভাষা দেখা আমার অন্যতম বইগুলির মধ্যে প্রধান। তোমরা দেখতে পাচ্ছ এখানে বইটির পেজ। এবং বইটির দামের দিকে যদি আসা যায় তাহলে এখানে প্রিন্টিং মূল্য দেখাচ্ছে পাঁচশো আশি টাকা এবং দু হাজার তেইশ চব্বিশে লাস্ট পাবলিকেশন হয়েছে, মানে একদমই নতুন বইটি। এবং আমরা আসবো এখন বইটির কন্টেন্টে বা সূচিপত্রে। বিভিন্ন ইউনিভার্সিটি, আমাদের আমি আগেই বলেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি সিলেবাস কভার করে এখানে দেওয়া আছে। তো তোমরা সবার প্রথমে এখানে দেখো সূচিপত্র টপিক ওয়ান কি আছে দেখো, বলেছে দুর্যোগ এবং বিপর্যয়, হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার। খুব সুন্দর করে ইন্ট্রোডাকশনের মধ্যে লিখেছে দুর্যোগের ধারণা। দেন দেখো এখানে দুর্যোগের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপলব্ধি সমস্ত কিছু ইন ডিটেলস দেওয়া আছে। আগে আমি কন্টেন্ট বুঝিয়ে নিই, তারপরে বিস্তারিত ব্যাখ্যা যাচ্ছি। দুর্যোগ সহনশীলতা, ঠিক আছে, দুর্যোগের হটস্পট, হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টারের হটস্পটটা দেওয়া আছে এখানে, যে এই জায়গায় বেশি হয়। দেন বলেছে ডিজাস্টার বা বিপর্যয়। বিপর্যয়ের মধ্যে সেম দেখো সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ খুব সুন্দর করে প্রচুর টপিক একসাথে আছে। এবার বলেছে অ্যাপ্রোচ টু হ্যাজার্ড স্টাডি, কেন আমরা দুর্যোগ অধ্যয়নটা করছি সেই বিষয়ে বিস্তারিত বিষয় আছে এখানে, ব্যাকগ্রাউন্ড আছে, মেথড অফ হ্যাজার্ড স্টাডি, বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু এই প্রশ্নটা আসে পরীক্ষায়। ঝুঁকি, বিপন্নতা, সমস্ত কিছু নিয়ে ইন ডিটেলসের নোট, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে স্টুডেন্টদের। তারপরে কি বলেছে তিন নম্বর অধ্যায়ে, রেসপন্স টু হ্যাজার্ড, দেখেছো তার একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে, প্রস্তুতিকরণ, তার ভেতরে যে যে পয়েন্টগুলো আছে দারুণভাবে দেওয়া আছে, হ্যাঁ, ট্রমা এবং পরিমাপ। দেন বলেছে দুর্যোগ সহনশীলতা এবং সামর্থ্য গঠন। অসাধারণভাবে দেখো কি সুন্দর করে টপিকগুলোর বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নাও। দেন বলেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটা অতি গুরুত্বপূর্ণ একটা টপিক যার বিস্তারিত ব্যাখ্যা কন্টেন্ট দেখলে তোমরা বুঝে যাচ্ছ। দেন পাঁচ নম্বরে বলেছে হ্যাজার্ড ম্যাপিং, দেখো আমাদের ভারতীয় নদী পার ভাঙন, ঠিক আছে, ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিধস, এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটির প্রশ্ন আসে। আর ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলে যদি আমি বিশেষ ফোকাস দিই তাহলে এখান থেকে প্রচুর প্রশ্ন আসে এই নদী পার ভাঙন বা রিলেটেড থেকে, সেটা এম এ হতে পারে অথবা এম এ অথবা এমএসসি অথবা কলেজ লেভেলেও কিন্তু প্রচুর প্রশ্ন আসে। দেন বলেছে earthquake related hazard and management, ভূমিকম্প সংক্রান্ত শুধুমাত্র ডিটেলস এখানে দেওয়া আছে। দেন ওর পরে দেখো সাত নম্বর লেসনে শুধুমাত্র landslide related hazard and its management নিয়ে বিস্তারিত ব্যাখ্যা। সেমভাবে ল্যান্ডস্লাইড সাবসিডেন্স নিয়ে কথা বলা হয়েছে, ল্যান্ড সাবসিডেন্স অর্থাৎ ভূমির অবনমন। আমাদের ভাবো রানীগঞ্জ ঝরিয়া অঞ্চলে বেশ এই জিনিসটা হয়ে থাকে, সেটা নিয়েও কিন্তু একটা কেস স্টাডিও দেওয়া আছে এখানে প্রচুর পরিমাণে। দেন বলছে সাইক্লোন, আমাদের বে অফ বেঙ্গলে অল টাইম সাইক্লোন হয় তোমরা জানো, সেটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা। ইভেন বন্যা নিয়েও বিস্তারিত ব্যাখ্যা আছে, নদী পার ভাঙন নিয়ে বিস্তারিত ব্যাখ্যা, এবং ফায়ার রিলেটেড যদি কোনো রকম ডিজাস্টার হ্যাজার্ড থেকে ডিজাস্টারে কনভার্ট হয় সেটা নিয়ে দেখো বিস্তারিত ব্যাখ্যা, অসাধারণভাবে কন্টেন্টটা বানানো হয়েছে। দেন বলেছে জৈব রাসায়নিক দুর্যোগ, হ্যাঁ, লাইক করোনা, ঠিক আছে, এইচ এমপিভি, এইরকম রিলেটেড যে সমস্ত ভাইরাসগুলো ঘটিত বা হ্যাঁ কোনো দেশের মধ্যে আক্রমণ হচ্ছে জৈবিক আক্রমণ, সেটা একটা ডিটেলসে এখানে আছে, জিওপলিটিক্যাল ব্যাপারগুলো আছে এখানে। কেমিক্যাল হ্যাজার্ড, ঠিক আছে, আমাদের ভূপাল গ্যাস দুর্ঘটনা, তেজস্ক্রিয় গ্যাস দুর্ঘটনা ডিটেলস দেওয়া আছে। এবং লাস্টে দেখো এখানে কিছু প্রজেক্ট দেওয়া আছে, ভূপাল গ্যাস দুর্ঘটনা নিয়ে একটা কেস স্টাডি করা আছে, ঠিক আছে, প্রকল্প দেওয়া আছে, গ্রন্থপঞ্জি দেওয়া আছে, বিভিন্ন অধ্যায় ভিত্তিক কোশ্চেনও দিয়ে দিয়েছে, দেখো অধ্যায় ভিত্তিক প্রশ্নাবলীও আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। পাঁচশো একাশি পেজ, আমরা দেখি অল্প পাঁচশো একাশি পেজে গিয়ে ওখানে বলেছে বিভিন্ন জায়গার প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, যাদের কোশ্চেন বানাতে প্রবলেম হয় কি কি ধরনের প্রশ্ন আসবে, দেখো পাঁচশো একাশি পেজে কিন্তু এই সমস্ত লেসন থেকে কি কি রকমের প্রশ্ন আসতে পারে তার একটা দারুণভাবে একটা ব্যাখ্যা দিয়েছে স্টুডেন্ট। তোমরা একটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে, বা কারো যদি কোনো জায়গায় দরকার পড়ে আমাকে বলবে, আমি তোমাদেরকে নিশ্চয়ই পাঠিয়ে দেবো। সমস্ত অধ্যায় বেসিসে এখানে কোশ্চেন দেওয়া আছে। এবার আমরা আসি বইয়ের অরিজিনাল ব্যাখ্যায়, কিভাবে বইটাকে উপস্থাপন করা হয়েছে। আমি একটা ফার্স্ট লেসনটাকে আমি সিলেকশন করলাম, দেন আমি আস্তে আস্তে আরও লেসন দেখাবো তোমাদের। দেখো কোনো স্টুডেন্ট যদি চায় যে সে নোটস বানাবে নিজে, নিজের ক্ষমতায় নিজে টপিক বুঝে, তোমাদেরকে স্যার ম্যাডামরা বুঝিয়ে দিবে টপিকগুলো, দেন তোমরা তোমাদের নিজের ক্ষমতায় নোটস বানাবে। এই বইটা হচ্ছে আদর্শ বই। এখানে দারুণভাবে একটা হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টারে দেখো সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে, তোমরা এই বইটা পড়বে। ইভেন এই বইটা আমি পুরোপুরি রিড করেছি, জাস্ট অসাধারণ বই। দেন দেখো কনসেপ্ট অফ হ্যাজার্ডে খুব সুন্দর হ্যাজার্ড কথাটার উৎপত্তি কোথা থেকে হয়েছে সেই বিষয়ে একটা শর্টে লেখা আছে। তোমরা এই দুটো থেকে কিন্তু পাঁচ থেকে ছয় লাইনের মতো সুন্দর একটা ইন্ট্রোডাকশন দিতে পারবে। দেন তোমার নোটসের পয়েন্ট হবে সংজ্ঞা। তোমার নোটস যদি আসে what is hazard and mention its characteristics, then তুমি একটা সুন্দর ইন্ট্রো দিবে, দেন তুমি হ্যাজার্ডের সংজ্ঞা দিবে এবং সংজ্ঞা তোমাকে দুটো দিতে হবে বা তিনটে দিতে হবে। এবার সংজ্ঞা দেওয়ার নিয়মের ক্ষেত্রে আমি তোমাদের সবসময় বলি, দেখো তোমরা মনে রাখবে, ভাবো তোমরা কোথাও সংজ্ঞা পয়েন্ট করলে, ঠিক আছে, সংজ্ঞা পয়েন্ট করার পর তার ভিতরে রোমান ওয়ানে একটা সংজ্ঞা লিখবে, রোমান টুতে আরেকটা সংজ্ঞা, ঠিক আছে, সেটা বাংলা হতে পারে বা ইংলিশ হতে পারে। দেখো এখানে খুব সুন্দর করে একটা সংজ্ঞা দেওয়া আছে, তোমরা স্টুডেন্টরা ডাইরেক্ট সংজ্ঞা লিখে ছেড়ে দিবে না, ঠিক আছে, একটা একটা না দুটো সংজ্ঞা তো দিবেই, কেউ যদি তিনটে চাও দিতেই পারো, বাট দুটো মাস্ট, একটা বেঙ্গলি সংজ্ঞা একটা ইংলিশ সংজ্ঞা দিতে পারলে আরো ভালো হয়। দেন বলেছে কিছু জিওগ্রাফার্সদের ডেফিনেশন, দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে ব্যাপারটাকে, এরকম প্রেজেন্টেশন তুমি কোন বইয়ে পাবা, যদি পেয়ে থাকো আমাকে বলবে। তারপরে বলেছে দেখো প্রাতিষ্ঠানিক সংজ্ঞা, তারপরে বলেছে সমন্বয়ী সংজ্ঞা, মানে সংজ্ঞাটাকেও এত সুন্দর করে ক্লাসিফাই ওয়েতে এখানে রিপ্রেজেন্ট করেছে যে ভাবা যায় না। দেন দেখো বলেছে দুর্যোগের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ হ্যাজার্ড, জাস্ট অসাধারণ। তোমাদের যদি একটা পাঁচের জন্য যদি প্রশ্ন আসে, বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম কোশ্চেন ডিভিশন আছে, জাস্ট ধরে নিচ্ছি পাঁচ, ঠিক আছে, বা তিন অথবা দশ, সেই ক্ষেত্রে তোমরা দারুণভাবে এটাকে উপস্থাপন করতে হবে। দেখো সংজ্ঞার পয়েন্টস আছে, দেন তার ব্যাখ্যা। আর স্টুডেন্ট তোমরা বারবার বেঙ্গলি এবং ইংলিশ দুটো টার্মই ইউজ করবা যারা বেঙ্গলিতে লিখো। এখানে একটা সুন্দর একটা ছবি আছে, খুব ইজিলি রিপ্রেজেন্ট করা যাচ্ছে, মানে অসাধারণ একটা বই। তুমি দেখতে পাচ্ছ টোটাল নোটস তোমাকে এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তোমাকে ওই বাজারের সেই সমস্ত নোটস যেগুলো বিক্রি হচ্ছে বা দশ বছরের পুরনো নোটস, সেগুলো তোমাকে নিতে হচ্ছে না, তুমি প্রত্যেক বছর স্টুডেন্টরা নিজেরাই নতুন করে লিখতে পারবে। দেন এখানে দুর্যোগের উপলব্ধি বলে একটা পয়েন্ট আছে, জাস্ট অসাধারণভাবে দেওয়া আছে, বিস্তারিত ব্যাখ্যা আছে। কেউ যদি ডিজাস্টার ম্যানেজমেন্ট খুব বেশি করে ভালোবাসো এবং অনেক বেশি বিষয় জানতে চাও, তা তার বই, তার কাছে এই বই আদর্শ বই বেঙ্গলি মিডিয়ামের জন্য। দেন বলেছে এখানে কিছু ন্যাচারাল কজেস আছে হ্যাজার্ডের, কেন হয় হ্যাজার্ড, বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এবং দুর্যোগে দেখো শ্রেণী বিভাগ, ক্লাসিফিকেশন অফ হ্যাজার্ড, এখানে দারুণভাবে ফ্লো ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দর করে স্টুডেন্টদেরকে উপস্থাপনা করা হয়েছে টপিকগুলো। হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টারের পার্থক্য খুবই একটা কমন প্রশ্ন, ঠিক আছে, সেটা এখানে অনেকগুলো দেওয়া আছে। পৃথিবীর কয়েকটি গুরুত্বপূর্ণ হ্যাজার্ড সম্পর্কে লেখা আছে। এখানে আবার এই বইতে দেখো কলেজ লেভেলের বই, কিন্তু প্যাটার্নটা আমাদের ভাববা ইলেভেন টুয়েলভ বা নাইন টেনে বিভিন্ন খুব উন্নত মানের বইগুলোতে দেখবে সাইডে এরকম লেখা থাকে, টুকরো কথা এক নজর জেনে রেখো। দেখো কলেজ লেভেলের বই তো খুব সুন্দর করে এই প্রকাশনী বা এই রাইটার স্যার খুব সুন্দর করে একটা উপস্থাপন করেছে। দেন একটা দেখো ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দর করে অল্প ছবির মানে অল্প জায়গা ইউজ করে খুব বেশি পরিমাণে ইনফরমেশন দেওয়ার রুলস তোমাকে শেখাচ্ছে এই বই।
জাস্ট অসাধারণ বইটি আছে, তোমরা দেখে নাও। ভারতের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে হ্যাজার্ড হয় তার ডিটেলস। দেখো এখানে একটা তোমাদের ছোট প্রশ্ন এসে থাকে যে হ্যাজার্ডের হটস্পট, দেখো কি সুন্দরভাবে, দেখো অসাধারণভাবে দেওয়া আছে, ইন্ট্রোডাকশন দেওয়া আছে, দেন ক্যারেক্টারিস্টিক্স, দৃষ্টান্ত, ছবি, কত ইজি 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 ছবির মাধ্যমে স্টুডেন্টদের বোঝার জন্য এখানে ড্র করা হয়েছে ছবিগুলো, অসাধারণভাবে উপস্থাপনা করা হয়েছে। আমার তোমরা বইটা দেখলে বুঝতেই পারছো কেমন আছে এখানে। দেন দেখো তোমরা, আমরা আবার একটা নতুন টপিকে যাচ্ছি, ঠিক আছে, অসাধারণ বই। দেখো ডিজাস্টার ম্যানেজমেন্ট বা বিপর্যয় ব্যবস্থাপনা, খুব সুন্দর করে দেখো এখানে ইন্ট্রোডাকশন দেওয়া আছে, ঠিক আছে, ধারণা, ম্যানেজমেন্টের রিলেটেড ধারণাটা দেওয়া আছে এখানে সুন্দর করে, এবং অনেকের সংজ্ঞা দেওয়া আছে, ম্যানেজমেন্ট কাকে বলে, কিভাবে করা যায় তার সংজ্ঞা বা ডেফিনেশন দেওয়া আছে। দেন বলেছে বিপর্যয় ব্যবস্থাপনার উদ্দেশ্য, খুবই একটা ইন্টারেস্টিং টপিক, উদ্দেশ্য নিয়ে এখানে দশটা পয়েন্ট লিখেছে উদ্দেশ্য সংক্রান্ত, ঠিক আছে, দশটা পয়েন্ট। তারপরে ম্যানেজমেন্টের ব্যাকগ্রাউন্ড নিয়ে লেখা আছে, মূলনীতি, প্রিন্সিপাল অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন, এসে থাকে কিন্তু সবার। খুব সুন্দর করে পয়েন্ট এবং তার ব্যাখ্যা উইথ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। এবং বলেছে বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন কার্যক্রম, different program of disaster management, দারুণভাবে নোট উপস্থাপন করে দেওয়া আছে। তোমরা দেখতেই পারলে, আশা করি স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো বইটা কতটা ভালো। হুম, তোমরা অন্যান্য বইয়ের সাথে যখন বইয়ের দোকানে যাবে বা কলেজ লাইব্রেরিতে যাবে, তখন বিভিন্ন বইয়ের সাথে এই বইটাকে, আমার ভিডিওটাকে একবার কম্পেয়ার করে নিও যে কোন বইয়ে কী রকম বা আমার কথা ভুল কিনা, ঠিক আছে। এখানে বলেছে বিপর্যয় ব্যবস্থাপনা আইন দু হাজার পাঁচ, দেখো অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম করে প্রত্যেকটা অধ্যায়ের ভেতরে কি কি বলা হয়েছিল, কি কি লেখা হয়েছিল, সমস্ত ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছে। হ্যাঁ, জাতীয় স্তরের ভূমিকা, রাজ্য স্তরের ভূমিকা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে। এক কথায় বলতে গেলে সত্যি অসাধারণ বইটি। এবং আমরা যদি কোনো একটা ইন্ডিভিজুয়াল পার্টিকুলার টপিক নিয়ে আলোচনা করি, যেমন আমরা পড়েছি ক্রান্তীয় ঘূর্ণিঝড়, ঠিক আছে, এই দেখো ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে দুর্যোগ ব্যবস্থাপনা, ক্রান্তীয় ঘূর্ণিঝড় রিলেটেড, তাই না, এখানে প্রচুর পরিমাণে হয় বে অফ বেঙ্গলে আমরা জানি। তো তার একটা দেখো সুন্দর একটা ইন্ট্রো দেওয়া আছে, ক্লাইমেটোলজি টপিক হলেও এখানে ভালো করে ব্যাখ্যা দিয়েছে, ধারণা, কনসেপ্ট কোথা থেকে এসেছে। দেন বলেছে প্রভাবিত অঞ্চল, গোটা বিশ্বব্যাপী কোথায় কোথায় ট্রপিক্যাল সাইক্লোন বা দেখা যায়। দেখো দারুণ করে এটা টেবিলের মাধ্যমে ব্যাখ্যা দেওয়া আছে। এবার বলেছে ক্রান্তীয় ঘূর্ণ ঘূর্ণিঝড়ের উৎপত্তি, অরিজিন অফ ট্রপিক্যাল সাইক্লোন, সেটাও দিয়ে দিয়েছে এখানে। এবার বলেছে অনুকূল অবস্থা, ট্রপিক্যাল সাইক্লোন গড়ে ওঠার জন্য অনুকূল অবস্থা। এগুলো সব ক্লাইমেটোলজি বইয়ের টপিক, ঠিক আছে। বাট আমাদের এখানে ম্যানেজমেন্টের যেটা আছে, characteristics of cyclone, classification of cyclone, টোটালটাই হচ্ছে ক্লাইমেটোলজি টপিক, ঠিক আছে। সুতরাং এগুলা এখান থেকে তোমরা হালকা করে দেখলেও মেন দেখো এখানে বলছে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের গমন পথ, ঠিক আছে, নামকরণ, এটাও এখানে দিয়েছে, খুব সুন্দর করে ডিটেলস দেওয়া হয়েছে। দেন এবার আসবে আমাদের মেন টপিক। কি টপিক? এই দেখো আমাদের নামকরণের সিস্টেমেটিক টেবিলটা দেখো, টেবিলটা ওখানে দিয়েছে, দেখো কি সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে বিভিন্ন টেবিলগুলো দেখতে পাচ্ছ। দেখো এই টেবিলটা এখানে পুরোপুরি দেওয়া আছে। এবং আমাদের যেখানে ট্রপিক্যাল সাইক্লোন হয় তার ফলাফল নিয়েও এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, কি ফলাফল, ঠিক আছে, প্রভাব হয়, প্রবল বৃষ্টি হয়। সবার প্রথমে কি আছে পয়েন্ট আমরা দেখে নিই। বলেছে বিধ্বংসী বাতাস, কনসিকুয়েন্সেস, দেন প্রবল বৃষ্টিপাত, হ্যাঁ, ঢেউ, দেন এখানে স্ট্যাটিস্টিক্যাল ডেটা, কোন দেশে কীরকম ক্ষতি হয়েছে, সমস্ত অধ্যায়ে এই রকমই ব্যাখ্যা তোমরা পাবা। আমি একটা ভিডিওর মাধ্যমে এভাবে সম্ভব না, তাও আমি তোমাদের যতটুকু দরকার দেখাচ্ছি। বলেছে দেখো ভারতের ক্রান্তীয় ঘূর্ণিঝড় প্রসঙ্গ, শুধুমাত্র ভারতের উপর দেখো কত ডেটা দেওয়া এখানে, পার্সেন্টেজ পার্সেন্টেজ ভর্তি, টোটাল লাইনের মধ্যে ডেটা ডায়াগ্রামের মাধ্যমে এইটাকে এত সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে। স্টুডেন্ট, আমি তোমাদের বারবার বলছি, যে কোনো স্টুডেন্ট এখানে দেখে সুন্দর করে তোমরা যদি পরীক্ষা লিখে দিয়ে আসো এই বই থেকে, তোমরা যথেষ্ট ভালো নাম্বার পাবে। দেন বলেছে দেখো ক্রান্তীয় ট্রপিক্যাল সাইক্লোন ম্যানেজমেন্ট, কীভাবে আমরা ট্রপিক্যাল সাইক্লোনটাকে ম্যানেজ করব, তাই না? আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকবার যখন আমাদের সাইক্লোন আসে তার আগে বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করে থাকে, সেই সমস্ত বিষয়ে এখানে ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে, প্রচুর ব্যাখ্যা। আগে শনাক্ত করতে হচ্ছে, দেখো ক্লাস তোমাকে ট্রপিক্যাল সাইক্লোনটাকে শনাক্ত করতে হয়, পূর্বাভাস দিতে হচ্ছে, ঠিক আছে, দারুণভাবে এখানে বলা হয়েছে। দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায় হিসেবে ব্যাখ্যা দেওয়া আছে। বলেছে প্রাক প্রি সাইক্লোন স্টেজ, ঠিক আছে, প্রি সাইক্লোনে কি করতে হয়, মানে ঘূর্ণিঝড় হওয়ার আগে প্রাক ঘূর্ণিঝড় পর্যায়ে কি করতে হবে, ঘূর্ণিঝড় চলাকালীন কি করতে হয় আমাদের, এবং ঘূর্ণিঝড় শেষ হয়ে গেলে আমাদের কি করতে হবে। তিনটা স্টেপে আমরা সাধারণত করে থাকি কাজগুলো। জনসাধারণকে কি করতে হবে, প্রতিষ্ঠানকে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে অসাধারণভাবে ব্যাখ্যা। দেন আবার দেখো জেনে রেখো দিয়েছে, মানে অসাধারণ। বন্যা সংক্রান্ত আছে, এখানে আবার দৃষ্টান্ত দিয়েছে, ঘূর্ণিঝড়ের পুরো দৃষ্টান্ত দেওয়া আছে, লাস্টে একটা পরিশেষে বলা যায় বলে একটা সুন্দর লাইনও দেওয়া আছে, মানে অসাধারণ। এক কথায় বলতে গেলে স্টুডেন্ট তোমরা এই বইটা দেখলে কি কি টপিক আছে, কন্টেন্ট আমি তোমায় দেখিয়েছি, এবং তোমরা যদি এই বইটা তোমাদের কালেকশনে রাখো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমাদের উপকার হবে। এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের যতগুলো সিলে ইউনিভার্সিটি আছে তাদের ম্যাক্সিমাম ইউনিভার্সিটি স্টুডেন্টরা যদি এই বইটা ফলো করে তাহলে তোমাদের কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস সলভ হবে। এবং স্টুডেন্ট তোমাদেরকে বারবার বলবো, একটা বই পড়লে কখনোই হবে না, তোমাকে একাধিক বই ফলো করতে হবে। তো এই বইটা যদি তোমাদের থাকে তোমরা অনেকটাই রিল্যাক্স থাকবে তোমাদের এই পেপারে। আশা করি তোমাদের এক্সাম ভালো হবে এবং নেক্সট কোনো বই যদি তোমাদের জানতে ইচ্ছা করে, রিভিউ করতে মানে জানার ইচ্ছা হয়, আমার সঙ্গে যোগাযোগ করবে। এটাও এক স্টুডেন্টের রিকোয়েস্টে আমি করেছি এই ভিডিওটা, নাহলে সাডেনলি আমি এই ভিডিও বইটা রিভিউ দিতাম না।
জানিয়েছিল তাই আমি করলাম। যাই হোক, একজনের উপকারের জন্য আশা করি একাধিক লোকের উপকার হবে। ভালো থেকো, কোনো রকম সমস্যা হলে যোগাযোগ করবে এবং আমাদের Geography Zone খুবই নতুন একটা চ্যানেল, আমাদের পাশে থেকো, সাহায্য করো আমাদের বিকাশে। আজকে এখানে স্টপ করলাম, আবার এখন নতুন টপিকে তোমাদের সাথে দেখা হচ্ছে।